সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। দেখো ঘড়ির কাঁটায় বাজছে সাতটা, আর আমি সকাল সকাল শুরু করে দিয়েছি রান্না বান্না, কারণ সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে, সেই জন্য আমাকে আগে থেকেই রান্নাটা করে রাখতে হচ্ছে, নাহলে ও দশটার মধ্যে খেয়ে তো ডিউটি আসতে বেরোবে। তো সেই জন্য আমি এদিকে দেখো সবজি সব কেটে নিয়েছি, ঝোলটা চাপাবো মাছের, শিঙি মাছগুলো ছিল সেদিন মানে আগের দিন বললাম তো এগুলোই লাস্ট, আর কোনো দিন করবো না বাবারে, যা ভাজার সময় ফোটে। যাই হোক, আমি এদিকে মাছের ঝোলটা পাতলা করে পেঁপে আলু শিঙি মাছ দিয়ে ঝোল করে নিচ্ছি। পটল পেঁয়াজ আলু একটু ভাজবো, একটু ডাঁটার ঝালদা করব, আমের টক করব, আর আর একটা কী ভাবলাম কুমড়ো দিয়েছি, কাঁচা কুমড়ো সেদ্ধ করে মাখবো, তো সেগুলো লাস্টে করব। দেখো এতটাই আমার তাড়াহুড়ো লেগে গেছে, সোনামার বাবা খেয়ে ডিউটি আসতে যাবে বলে এতগুলো রান্না, ওই জন্য আমি দুদিকেই দুটো মানে আর দুটো হাত থাকলে আরও ভালো হতো। যাই হোক, তো আমি চা রান্না চাপিয়ে দিয়েছি। তারপর আমার এতটাই জল তেষ্টা পেয়ে গেছিলো, একটু গ্লুকন-ডি গুলে খেয়ে নিলাম। তারপর তা করতে করতে ঘড়ির কাঁটা তো আর কারোর জন্য থেমে থাকবে না, দশটা বেজে গেছে অলরেডি। আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাত, পটল পেঁয়াজ আলু ভাজা, দেখো কুমড়ো ভাতেটা দিয়েছি, পেঁয়াজটা দিয়ে মাখিনি, আর একটু ঝোল করেছি, পাতলা হয়নি, একটু রিচই হয়ে গেছে, কিন্তু কি করব। আর এদিকে টিফিনগুলো সোনামার বাবার ভরে দিয়েছি, সোনামার বাবা চান করে একটু পুজো করে নিচ্ছে, আমিও চান টান করে নিলাম, রান্না বান্না সেরে একবারে চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এরপর বাকি কাজ আমার পড়ে আছে সংসারের। যাই হোক, সোনামার বাবাকে খেতে দিয়ে দিয়েছি, সোনামার বাবা ডিউটি আসতে গেল, আমিও একটু মুড়ি বেগনি করেছিলাম, খেয়ে নিয়েছি। এরপর যেই বাসনগুলো ছিল সেই বাসনগুলো আর কি একটু ধুয়ে নিচ্ছি। কি বলতো, কাজের বৌদি আছে, কিন্তু আমি সব বাসন কাজের বৌদিকে দিই না, কারণ এত দিয়ে দিলে ও তো মানুষ, ওরও তো কষ্ট হবে না। ওই জন্য মুড়ি খাওয়ার বাসন বা টুকটাক যেগুলো থাকে না নিজেই ধুয়ে নিই। আর কি বলতো, তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করতে সত্যিই একটা অন্যরকম আলাদা রকম মানে ব্যাপার লাগছে। মানে আগে আমি ভ্লগ করেছি, কিন্তু ডেলি ভ্লগ আমি কোনো দিনই দিইনি। এই ইদানিং এই কদিন আমি ডেলি ভ্লগ দিচ্ছি, আর ডেলি ভ্লগ দিতে আমার খুবই ভালো লাগছে। কারণ কি বলতো, কাজের এনার্জিটাও খুব, এই এত গরমে কাজের এনার্জিটাও পাচ্ছি, সামনে মানে ফোন রেখে এগুলো করছি তো বেশ ভালোই লাগছে, ঘরদোরও পরিষ্কার থাকছে। আবার তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসায় কি বলতো, আমার কাছে একটা দুটো দশটা পনেরোটা ভিউজই আমার কাছে অনেক। কেন, যারা আমার ভিডিও ভালোবাসে, দেখে, কমেন্ট করে, সত্যি তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে, তোমরা আমার ভিডিও দেখার জন্য। আর এগুলো দেখাতেই না আমার আরও মানে ভালো লেগে যায় যে না আমি তাহলে আরও বানাবো। কুড়িটা ভিউজ হলেও কোনো কোনো ভিডিওতে তাও মনে হচ্ছে না কুড়ি জনও তো আমার বন্ধু দেখছে, তো তাদের জন্য আমি বানাবো, তারা দেখবে আমার ভিডিও। আর অবশ্যই তাদের ভালো লাগে বলে তারা আমার ভিডিও দেখে, কমেন্ট করে, তো সেই জন্য আরও আমার ভালো লাগে করতে। আর এইগুলো করলে না ঘরের কাজগুলো অনেকটা হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, সত্যি অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কারণ দেখো দশটার মধ্যে এত রান্না করা আর করা, সোনামাকে খাওয়ানো, সোনামার বাবার টিফিন, সমস্তটাই তো তার মধ্যে দেখো হয়েও যাচ্ছে সমস্ত কিছু। আর তোমাদের সাথে গল্প করতে করতে তো অনেক কিছু হয়ে যাচ্ছে। যাই হোক, তারপর আমি গাছগুলোর একটু পরিচর্যা করছি আর কি, কারণ গাছগুলো তো লাগালেই হবে না, তার তো যত্ন করতে হবে। হ্যাঁ জানি মানি প্লান্ট এমন কিছু নয়, যত্নও নয় সবই, কিন্তু তাও ধরো আমার ভালো লাগে আর কি। বালি দিয়ে এই টবে বসাচ্ছিলাম সাজিয়ে রাখবো বলে। সত্যি গাছের প্রতি আমার একটা আমার সোনামার বাবা দুজনারই গাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা, আমাদের ভালো লাগে। তো সোনামার বাবা বলবে বাবারে জঙ্গল করে রাখবে গোটা ঘরের ভেতর, আর ঘরের ভেতর মানি প্লান্ট ছাড়া তো সেইভাবে কিছু ভালোও লাগে না ধরো, সেই জন্য আমি মানে মানি প্লান্টগুলোই বেছে নিয়েছি। বাইরে সোনামার বাবার বাগানে অনেক কিছুই আছে, কিন্তু আমার মানি প্লান্টগুলোই বেশি ভালো লাগে, ওই জন্য এগুলো দিয়ে আর কি রাখছি সাজিয়ে, মানে সিঁড়িতে রাখছি যাতে ভালো লাগে দেখতে। আর সোনামা চলে গেছে আমার সাথে। তো দেখো আমি সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরে দেখো মোটামুটি আমার এই যেদিকে কাজ সারা সব কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এইগুলো যেগুলো জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল আর কি রোদেতে, সেইগুলো আমি তুলে নিয়ে এসে একটু ভাঁজ করে দিচ্ছি। কারণ ভাঁজ করে রাখলে যতটা কাজ এগিয়ে রাখতে পারি ততটাই ভালো, কারণ আমাকেই তো করতে হবে দিনের শেষে, আর তো কেউ কারোর করার নেই। ধরো আমি ছাড়া আর কেউ কে করবে, আমার ঘরে তো আর কেউ নেই, আমি সোনামা, সোনামার বাবা, সুতরাং আমাকেই সব কাজগুলো করতে হবে। আর কী বলো তো, আগে একবার হেনা করেছিলাম, মাথায় শ্যাম্পু করেছিলাম, তারপরে দুদিন তিন দিন তো দিয়ে তেল নেওয়া হয়নি। আজকে বেশ মাথাটা তেল নিয়ে ভালো করে মানে চান করেছি। বেশ তেল নিলে একটু বেশি ভালো লাগে আমার, খুব না তেল নিয়ে তো অবশ্যই চান করতে হবে। আর এই কাপড়টা পরে সোনামার বাবার মামার বাড়ি গেছিলাম, ওটা একটু রোদে হাওয়াতে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ওটাও একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর কি বলো তো, সত্যি ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আজকে আমি ভ্লগ দিচ্ছি বলে না, সত্যি আমার ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে আর করতে ভালো লাগে। এইটা মানে সত্যি কাজের আরেকটা। আর আমার গান আছে সঙ্গে, আর গান চললে আমার সত্যি কাজের এনার্জিটা আরও বেড়ে যায়, মানে ভালো লাগে। আর চেনা গানগুলো গানটা মুখেও করি, আবার শোনাও হয় সমস্ত কিছুই। সোনামা মাঝে মাঝে বললে সোনামাকেও মানে সে হাট্টিমাটিম টিম এসব যেগুলো থাকে ছড়ার গান আর কি, সেগুলো সোনামাকে চালিয়ে দিই, সোনামাও শোনে আমিও শুনি। কী করবো, দুজনা মিলেই তো সারাদিন, আর তো কেউ নেই। সোনামার বাবা ডিউটি আসতে গেলে সারাদিনটা একা, আর কত টিভি দেখবো, কত ফোন ঘাঁটবো। সত্যি এটা কিন্তু একদিকেই ভালো। তো চলো আমি সব আলমারিতে ভরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর তারপরে দেখো আমি এটা মনে করি, আমার যজন বন্ধু আমার ভিডিও দেখে, ব্লগ বলো শর্টস বলো যাই দেখে, সত্যি তাদের জন্যই আমার ভিডিও বানানো বা ব্লগ করা। তাদের একটা কমেন্টেই আমার অনেক কিছু মনে হয়। আর সত্যি আমরা হয়তো বড় ইউটিউবার নই বা জানি না কোন কতদিনে সফল হতে পারবো, কিন্তু যেটুকুই হয় অল্প থেকেই তো সে শুরু হয়, তো শুরু থেকেই করি, কি হয় দেখি। আর যারা ইউটিউবার নয়, মানে যারা ইউটিউব করে না, জাস্ট ইউটিউবে দেখে আর করে, সত্যি তাদের জন্য একটা ভালো। এগুলো করলে তাদেরও দেখে মনে হবে না আমি ঘরের এই কাজটা করি বাবা, করে রাখি ভালো। কী বলো তো, ঘরেরই তো কাজ, অন্য কিছু তো নয়। করে রাখলে তো লোকজন কেউ হুট করে এলে আর করলে ধরো তারাই বলবে না পরিষ্কার পরিচ্ছন্ন বাবা, শুনতেও ভালো দেখতেও ভালো। আর সারাদিন তো কাজ আছে, সোনামা যা বদ, সোনামাকে নিয়ে প্রচুর কাজ, কিন্তু কাজের ফাঁকে তাও তো আমাকে কাজ এগুলোও তো করে রাখতে হবে বলো, কারণ নিজের ঘর নিজে যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো ততই ভালো। তো চলো আজকের মতোই।